নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সকালবেলা দেখো কি কি রান্না হলো এখানে। এই দেখো, আজকে সকালে রান্না করছি এই যে শাক, শাক ভাজি, এখানে আছে শুক্তো, আর এখানে আছে তোমার করলা ভাজি, মানে কাঁকরোল ভাজি, আর হচ্ছে এখানে মাছের ঝোল। এই দেখো, এখানে কাতলা মাছের ঝোল। এই তো সকালবেলা থেকে শুধু রান্নাই করে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে তো আর সেইভাবে এখন কথা বলতে পারছি না। তো এই যে আজকে এগুলোই রান্নাবাড়ি করলাম, এখন সবাইকে খেতে দেব। কষ্ট তো তারাই দেয় যাদের আমরা অধিকার দিয়ে থাকি, কারণ অচেনা মানুষের সঙ্গে ধাক্কা লাগলে তারা তো ক্ষমা চেয়ে নেয়। কি আমারে খুব সস্তা মনে হয়? আরে না, আমি সস্তা না, আমি মানুষকে অনেক বেশি গুরুত্ব দিয়ে ফেলি, তাই মানুষ আমাকে অনেক সস্তা মনে করে। কারণ আমি জানি অবহেলা কতটা মানুষকে যন্ত্রণা দেয়। বৃষ্টি শেষ হয়ে গেলে যেমন ছাতাটা মানুষের কাছে বিরক্ত লাগে, ঠিক সেই রকমই কিছু মানুষের প্রয়োজন নেওয়া শেষ হয়ে গেলে তখন তাদের কাছে সব কিছুই বিরক্ত লাগে। এটাই বাস্তব কথা। একটা জিনিস জীবনে খুব ভালো করে শিখলাম, মন চাইলেই কারো আপন হওয়া যায় না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আর আমি সংসারের কিছু অসুবিধার জন্য প্রত্যেক দিন সেই মতো করে ভিডিও দিতে পারছি না। তো সামনে তোমাদের কথা দিচ্ছি, সামনে দিনগুলো ভালোভাবে সময় হাতে নিয়ে ভিডিও করব। তো এখন রোজ দিন ভিডিও দিতে পারছি না, এটাই তোমাদের কাছে বলার। আমার একটু সংসারে যে কোনো একটু ঝামেলা আছে, ঝামেলা চলছে, সেই জন্য ভিডিও করতে পারছি না। তো চলো, আমি একদিন দুদিন পর পর আর কি ভিডিও দিব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।